সুধীমণ্ডলী, আজকে শুভ সন্ধ্যা সবাইকে জানাচ্ছি। আজকে আমরা ম্যানুয়ালি যে পুরনোকে তুলে ধরা যে ডেঙি নৌকা, ছোটবেলা থেকে যে নৌকাতে আমরা চলতাম সেই নৌকাতেই আজকে এম এ ইসমাইল ভাই, উনি রয়েছেন একজন সুরকার গীতিকার, একজন সরকারি HM Ismail ভাই রয়েছেন আমাদের সাথে, গীতিকার, সুরকার এবং একজন চাকরিজীবী।
HM গীতিকার।
তো পাশে রয়েছেন শামীম আশিক, তিনি কণ্ঠশিল্পী, সুরকার এবং গীতিকার, একধারা মিউজিক কম্পোজার, অনেক গুণে গুণান্বিত মানুষ। আর পিছনে রয়েছেন আমাদের নায়ক জসিম ভাই। হ্যাঁ, এই যে আমাদের নায়কও আছেন সাথে। আমরা যদিও আসলে রাতের বেলা এখন সন্ধ্যার পরে, তো আমরা এত চমৎকার একটা মনোরম পরিবেশে আমরা ডেঙ্গি নৌকায় করে যে দেখতে পাচ্ছেন যে আমরা ডেঙ্গি নৌকাতে ঘুরছি।
ওর বাইকে দেখাই দেন, চালাচ্ছে।
আর আমার দাদা ভাই রয়েছেন আমাদের সাথে। দাদা ভাই, আরে কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
মাঝি বাইয়া যাও রে।
অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে।
দাদা ভাই, কেমন লাগছে আপনার আজকে আমাদের যে আপনি গাড়ি এই আপনার কি বলবো ছোট্ট নৌকাতে উঠিয়েছেন, আপনার কেমন লাগছে অনুভূতি?
নৌকায় ঘোরাচ্ছেন।
আমার কাছে খুব ভালো লাগছে। আমি তো এখন বাসায় গেতাম গা, আপনাকে পাই আনন্দিত হইলাম।
আর সারাদিন পরে? আচ্ছা আচ্ছা
এখানে বললাম আপনি যে ভিডিও করতেছেন, এটা আরো খুশি হয়েছি।
আচ্ছা, বাহ বাহ বাহ, যাক দাদা ভাই যেমন, আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাই জান সালামত ভালো রাখুক, সবার লেগে দোয়া করি, আপনারা আপনারা দোয়া করবেন।
জি অবশ্যই অবশ্যই। যেমন দাদা ভাই সেই পুরনো দিনের সেই গান মাঝি বাইয়া যাও রে, আসলে এই গানগুলো তো অমর গান। বাংলার যে মেঠোপথের রাখাল যেমন সবাই মাঝি মাল্লা কামার, যত কর্মরত বাংলাদেশে যত শ্রমিক মানুষ আছে সবাই, ছোট বড় যারা আছেন সবাই এই গানগুলোকে ভালোবাসতেন। সেই গানগুলো চির অমর গান। আমাদের সাথে রয়েছেন কণ্ঠশিল্পী শামীম ভাই। শামীম ভাই, কেমন লাগছে আজকে আপনার, একটু যদি বলতেন।
খুবই ভালো লাগছে, অনেকদিন পর নৌকাতে উঠলাম আর কি, এবং ছোটবেলায় উঠছিলাম।
আচ্ছা,
কি বলে বুঝাতে পারতেছি না, মানে খুবই আনন্দিত।
<laughs> এবার আমাদের গুণী মানুষ।
এইখানে ইসমাইল ভাইকে হুট করে পেয়ে গেলাম, মানে অনাকাঙ্ক্ষিত আর কি, খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটু একটু এটা এক মিনিট, আমরা দেখছেন যে এখানে বিশাল বড় এক কারেন্টের খাম্বা, এখানে আমরা আছি একদম রাতের অন্ধকার, কিন্তু চারিদিকে খুব মানে ভীতু একটা এলাকা, মানে খুব আমরা যেখানে আছি এখানে পানি প্রায় 50 হাত হবে দাদা, পানি 50 হাত হবে পানি।
হ্যাঁ।
আচ্ছা এবার হ্যাঁ ইসমাইল ভাই প্লিজ, সরি,
<coughs> Thank you.
কেমন লাগছে আজকের এই অনুভূতিটা?
আসলে আমি প্রায়ই এখানে এই বিকাল টাইমটা কাটাই।
আচ্ছা।
তবে আজকের সন্ধ্যাটা সত্যি ভিন্ন রকম একটা আমেজ নিয়ে আমি উপভোগ করছি।
জি। জি।
কারণ অনেকদিন পরে শামীম আশিক ভাইয়ের সাথে দেখা এবং হঠাৎ করে যে দেখা, এটা আরো ভালো লাগছে যে এই টাইমে আসলে শামীম ভাইকে আশা করি নাই।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে যখন নৌকায় চললাম তখন আপনাদের সকলকে সহ সত্যি একটা অন্যরকম অনুভূতি।
জি। জি, জি। বাহ!
যদি শামীম ভাই এখন একটা গান গায় তাহলে আরো একটু আরো ভালো হয়,
বাহ, বাহ, বাহ! হ্যাঁ, শামীম ভাই একটু শুনি। খালি গলায় যদিও একজন আসলে যন্ত্র ছাড়া গান আর চুন ছাড়া পান।
কি গান গাবো?
আসলে একটু বা তারপরেও একটু আশা করছি একটু মুখ শুনি গানের।
যেটা মনে পড়ে।
আচ্ছা, আপাতত আমি শ্রদ্ধেয় শেখ ইশতিয়াক সাহেবের একটি গান একটু গাওয়ার চেষ্টা করছি।
হুম। হুম, হুম।
নীলাঞ্জনা ওই নীল নীল চোখে চেয়ে দেখো না, তোমার ওই দুটি চোখে আমি হারিয়ে গেছি, আমি বোঝাতে তো কিছু পারি না। নীলাঞ্জনা ওই নীল নীল চোখে চেয়ে দেখো না, তোমার ওই দুটি চোখে আমি হারিয়ে গেছি, আমি বোঝাতে তো কিছু পারি না।
হ্যালো।
নীলাঞ্জনা বিরহ ব্যথাতে এ মন ভেঙে যায়, না পাওয়ার আধারে খুঁজেছি তোমায়, কতগুলো ফাগুন গিয়েছে ফিরে, স্মৃতিগুলো কেঁদেছে তোমার ধারে, আজ সব ব্যথা ভুলে যাব চেয়ে দেখো না, তোমার ওই দুটি চোখে আমি হারিয়ে গেছি, আমি বোঝাতে তো কিছু পারি না।
বাহ, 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 বাহ!
নীলাঞ্জনা। ধন্যবাদ।
বাহ! বাহ! অনেক চমৎকার শামীম আশিক। আজকে আপনারা হয়তোবা জানেন যে উনি বাংলাদেশের একজন সুরকার, গীতিকার এবং মিউজিক ডিরেক্টর। তিনি নিজেই লেখেন, নিজেই সুর করেন, নিজেই গান কম্পোজ করেন। আসলে অনেক গুণের গুণান্বিত ব্যক্তিত্ব এবং আরেকজন পাশে রয়েছেন সুরকার, গীতিকার আমাদের SM Ismail ভাই রয়েছেন আমাদের সাথে।
এস এম ইসমাইল ভাই,
আমরা আসলে একটা চমৎকার একটা এই শুভ সন্ধ্যা আজকে এত চমৎকারভাবে আমাদের খুব উপভোগ করলাম যে এই চলমান নদীতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনার গান শুনবো না একটু?
না, না, আমি কি গান গাবো?
হ্যাঁ।